তো ভিউয়ার্স, এয়ার এরাবিয়া সম্পর্কে আপনাদের আজকে কিছু ধারণা দেব। আপনারা যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন সৌদি আরবের riyadh এ, তারা যদি কোনোভাবেই এয়ার এরাবিয়া এয়ারলাইন্সে টিকিট কাটেন বা আপনাদের কোম্পানি দেখ বা আপনি নিজে থেকে কাটেন, আপনি নিজে থেকে কাটলে ভালো, সামান অনেক নিতে পারবেন, সব দিক দিয়ে সুবিধা। কিন্তু আপনাদের কোম্পানি যদি দিয়ে থাকে এয়ার এরাবিয়া এয়ারলাইন্সের টিকিট, তাহলে আপনারা অনেক সাবধানে ভাই, কারণ আপনারা এ এয়ার এরাবিয়া এয়ারলাইন্সে আপনারা কার্টুন বহন করতে পারবেন না। আপনারা তো অনেক ভাই আছেন বা আমি নিজেও কার্টুন বহন করেছি আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে সৌদি আরব থেকে প্রায় দীর্ঘ দুই বছর পরে আজকে দেশে ছুটিতে যাচ্ছি। তো আমাদের মতো যারা প্রবাসী ভাইরা আছেন তারা জানেন যে দীর্ঘ কয়েক বছর বাইরে থাকার পর দেশে ছুটিতে যাওয়ার সময় যে আনন্দটা হয়, এটা আসলে যারা বাইরে থাকে তারাই আসলে বুঝতে পারে। তো ভিউয়ার্স, আজকে দশই জুন, আজকে আমাদের সকাল নয়টা দশে ফ্লাইট। তো এই জন্য আমরা সকাল সকাল গাড়ি এবং সামান টামান সব কিছু গুছিয়ে রেডি হয়ে গেলাম। তো অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। তো আমি আর আমার এক বন্ধু যে একসাথে থাকি একই কোম্পানিতে, এবং আজকে আমাদের একই সাথে ছুটি হয়েছে। আমরা আসলে দশই জুন একসাথে আমাদের ছুটির জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং কোম্পানি সেটা মেনে নিয়েছে। এজন্য আজকে আমরা দশই জুন ছুটিতে যাচ্ছি। তো অনেক অনেক কোম্পানি আছে যে দুই বছর পর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন ছুটি দেয়, কিন্তু আমাদের কোম্পানি একটু ভালো, এজন্য মোটামুটি দুই মাসের যত মতো ছুটি দিয়েছে। এবং অন্যান্য কোম্পানি আরও ভালো আছে যেগুলো দুই বছর পর বা এক বছর পর পর ছুটি দেয়, বা দুই বছর পর ছুটি দিলেও তিন মাসের মতো বা আড়াই মাসের মতো ছুটি দেয়, বা অন্যান্য কোম্পানি আছে আরও বেশিও দেয়। তো আমাদের কোম্পানি মোটামুটি দুই মাসের মতো দিছে। ওই জন্য আমরা আসলে ফ্যামিলির সাথে ঈদ কাটানোর জন্য দশই জুন আমরা বাড়িতে যাচ্ছি। মূলত দেশে আসলে ফ্যামিলির সাথে একটা ঈদ পালন করব, কারণ অলরেডি দুই বছরে পাঁচটা ঈদের মতো এখানে কাটিয়েছি সৌদি আরবে। তো এখন আমরা যাবো ইনশাআল্লাহ কোরবানির ঈদটা দেশে করার জন্য। যেহেতু আমাদের দশই জুন হচ্ছে ফ্লাইট এবং ঈদ হচ্ছে সতেরো তারিখে, তো এই জন্য আজকে আমরা রওনা হয়ে দিলাম ইনশাআল্লাহ। তো দীর্ঘ দুই বছর পর আসলে আমাদের আনন্দটা কেমন যে সেটা একমাত্র আমরাই বুঝতে পারছি।
তো বেশ দেখেন, দেখতে দেখতে এসে বললাম কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো দেখেন এইসব বিমানগুলো আসলে যারা এখানে আশেপাশে আসেন, যারা ছুটিতে যান না অনেক বছর ধরে, তাদের মনের মধ্যে একটু কষ্ট পান। আমি একবার এখানে এসেছিলাম, তখন আমার মনের মধ্যে অনেকটা কষ্ট পেয়েছিলাম যে এত বছর দুই বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ছুটি যেতে পারলাম না, বা এই বিমানগুলো দেখলে আসলে মনের মধ্যে কেমন যেন একটা হাহাকার সৃষ্টি হয়ে যায়। তো সেই হাহাকার কাটিয়ে অলরেডি ইনশাল্লাহ আজকে আমরা যাচ্ছি দেশে ছুটিতে। তো এটা হচ্ছে আমার বন্ধু, দেখেন ওর বাড়ি আর আমার বাড়ি প্রায় পাশাপাশি, আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে পাঁচ মিনিট সময় লাগে। তো আমরা দুজন একসাথে আমাদের সামানগুলো রেডি করে ট্যাক্সি করে এসে অলরেডি এখন আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। তো বেশ দেখেন এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের সাইড। তো এখন আমরা ট্রলি করে সামানগুলো নিয়ে ভেতরে যাওয়ার জন্য অপেক্ষা করব গেটে গিয়ে। এটা হচ্ছে কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এয়ারপোর্টের ভেতর সাইড। তো আমাদের ইমিগ্রেশন এখানে অলরেডি হয়ে গেছে, আমারটা হয়ে গেছে, আমার বন্ধু এখন করতেছে। তো আমাদের বিমান হচ্ছে এয়ার এরাবিয়া। আমাদের মতো প্রবাসী ভাই আপনারাও জানেন যে যার যার কোম্পানি যত কম দামে টিকিট পায় সেই টিকিটটাই কিন্তু কেটে দেয়, সেই এয়ারলাইন্স এই টিকিটটা কেটে দেয়। তো আমাদের কোম্পানি হয়তো এয়ার এরাবিয়া অনেক কম দামে টিকিটটা পেয়েছে, এজন্য এই বিমানে এই টিকিটটা কেটে দিয়েছে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি দেখেন টেক অফ করে ফেলছি। তো ভিউয়ার্স, আমাদের ট্রানজিট হচ্ছে সাজরা এয়ারপোর্টে, দুবাইয়ের সাজরা এয়ারপোর্টে। সেখানে দুই ঘন্টার মতো বা দেড় ঘন্টার মতো ট্রানজিট রয়েছে। সেখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো ভিউয়ার্স দেখেন, তিন ঘন্টা জার্নি করার পর অলরেডি আমরা এসে পড়েছি দুবাইয়ের সাজরা এয়ারপোর্টে। তো এখানে বর্তমানে ল্যান্ডিং করবে। তো এখানে ল্যান্ডিং করার পর আমাদের যে দুই থেকে আড়াই ঘন্টা ট্রানজিট রয়েছে, এখানে অপেক্ষা করে তারপরে এখান থেকে আবার আরেকটা বিমান করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। তো দেখেন আকাশ থেকে আসলে জিনিসগুলো কত ছোট দেখা যায়। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি করার পরে আকাশপথে বর্তমানে আমরা এখন ল্যান্ডিং করলাম। তো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাজরা এয়ারপোর্ট, দুবাইয়ের সাজরা এয়ারপোর্ট। আপনারা যারা যারা এখানে ট্রানজিট পেয়েছেন তারা দেখছেন যে এটা কতটা উন্নত, এবং এটা থেকে আসলে দুবাই এয়ারপোর্ট আরও অনেকটাই উন্নত। তো ভিউয়ার্স দেখেন, এখন আমরা যাব এয়ারপোর্টের ভিতরে। তো এখান থেকে আমাদের বাসে করে আসলে এখান থেকে নিয়ে যাবে এয়ারপোর্টের ভিতরে, কারণ এখানে নিয়মটা এমন এয়ার আরাবিয়া।
তো ভিউয়ার্স, এয়ার এরাবিয়া সম্পর্কে আপনাদের আজকে কিছু ধারণা দেব। আপনারা যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন সৌদি আরবের riyadh এ, তারা যদি কোনোভাবেই এয়ার এরাবিয়া এয়ারলাইন্সে টিকিট কাটেন বা আপনাদের কোম্পানি দেখ বা আপনি নিজে থেকে কাটেন, আপনি নিজে থেকে কাটলে ভালো, সামান অনেক নিতে পারবেন, সব দিক দিয়ে সুবিধা। কিন্তু আপনাদের কোম্পানি যদি দিয়ে থাকে এয়ার এরাবিয়া এয়ারলাইন্সের টিকিট, তাহলে আপনারা অনেক সাবধানে ভাই, কারণ আপনারা এ এয়ার এরাবিয়া এয়ারলাইন্সে আপনারা কার্টুন বহন করতে পারবেন না। আপনারা তো অনেক ভাই আছেন বা আমি নিজেও কার্টুন বহন করেছি আজকে, তো এই জন্য আমাকে সৌদিতে কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দুইশো তিরিশ রিয়াল জরিমানা দিয়ে তারপরে এই কার্টুন আনতে হয়েছে। আসলে আমাদের শুধু বাংলাদেশিদের জন্যই এই কার্টুনটা এলাও না, তো এটা কিসের জন্য এলাও না এটাও জানি না, সে বলে নাই, বা যে আমাদের ইমিগ্রেশন পাস করেছে তাকে আমি জিজ্ঞেস করছিলাম, একটা মেয়ে ছিল, যে সব দেশের জন্য আসলে এটা এলাও আছে, ইন্ডিয়ার জন্য এলাও আছে। মানে আমাদের এই বর্তমানে এখন যে ফ্লাইটটা ল্যান্ডিং করছে এখানে ইন্ডিয়ারও লোক আছে, তারপরে সাজরার লোক আছে, তারপর আরও অন্যান্য দেশের লোক এখানে আছে, কিন্তু এখানে সবার কার্টুন অ্যালাউ করছে, কিন্তু আমাদের বাংলাদেশি যারা যারা কার্টুন নিয়ে আসছিলাম তারা অ্যালাউ করে নাই। তো ভিউয়ার্স দেখেন, অনেক বাধার পরে আসলে আজকে আমরা ল্যান্ডিং করলাম সাজরা এয়ারপোর্টে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এই ভিডিওর সেকেন্ড পার্টে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ভিডিওটার সেকেন্ড পার্ট আসতে যাচ্ছে, যেটা সাজরা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, আশা করি সবাই দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।